আসসালামু আলাইকুম। আর অনলাইন টিস এর পক্ষ থেকে আপনাদের জানাই আবার অভিনন্দন এবং শুভেচ্ছা। আজ আমি আপনাদের মাঝে আরো একটি গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে হাজির হয়েছি। সেটি হচ্ছে গ্রামীণ ব্যাংকের শিক্ষানবিশ কেন্দ্র ব্যবস্থাপক পদে আপডেট তথ্য আপনাদের জানাবো। অনেকে মেসেজ করেছেন, ভাইয়া শিক্ষানবিশ কেন্দ্র ব্যবস্থাপক পদে প্রথম ধাপে যে মেসেজটা দেওয়া হয়েছে এবং দ্বিতীয় ধাপে মেসেজ দেওয়া হয়েছে, এখন তৃতীয় ধাপে মেসেজ দেওয়া হচ্ছে। তো ইতিমধ্যে আমি অনলাইন থেকে আপডেট তথ্য পেয়েছি, সেটি আমি আপনাদের মাঝে দেখাবো। তো কথা না বলে আমি মূল ভিডিওতে চলে যাচ্ছি। তো সেটি হচ্ছে গ্রামীণ ব্যাংক শিক্ষানবিশ কেন্দ্র ব্যবস্থাপক পদে আপডেট তথ্য। এটা হচ্ছে 2025 সালে এই তথ্যটি আমি পেয়েছি অনলাইনে, সেখান থেকে আমি কপি করে এনে আপনাদের মাঝে তথ্যটা জানাচ্ছি। তো দেখেন, প্রথমত আমি বলেছি যে প্রথম ধাপে এবং দ্বিতীয় ধাপে মেসেজ চলে এসেছে এবং এখন তৃতীয় ধাপে আপনাদের মেসেজ অনেকে ইতিমধ্যে চলে এসেছে এবং কত তারিখ দিয়ে আপনারা হেড অফিসে যোগদান করবেন এবং কি কি কাগজপাতির সাথে নিয়ে যেতে হবে সেগুলো সম্পর্কে বলবো আজকে ভিডিওতে। তো দেখেন, গ্রামীণ ব্যাংকে শিক্ষানবিশ কেন্দ্র ব্যবস্থাপক পদে আপনারা সাময়িক নিয়োগ আদেশ ডাকযোগে স্থায়ী ঠিকানা পাঠানো হয়েছে। অর্থাৎ আপনারা বুঝতে পারতেছেন যে আপনারা যারা নিয়োগ পেয়েছেন তারা মোবাইলে মেসেজ পাবেন না, অর্থাৎ আপনাদের ডাকযোগে আপনাদের চিঠিটা পাঠানো হবে। অবশ্যই আপনাদের স্থানীয় যে ডাকযোগে নামটা এন্ট্রি করেছেন আপনারা সেই ডাকযোগে যে যোগাযোগ করবেন, অথবা ডাকযোগ থেকে আপনাদেরকে ফোন দিবে, আপনি সেখান থেকে চিঠিটা নিয়ে আসবেন এবং এই মেসেজটা আপনার মোবাইলে আসবে। এটা এখানে লেখা আছে 16/11/2025 তারিখে একটা মেসেজ এক ভাইয়া এসেছিল, সেই মেসেজটা সে আমাদের দিয়েছে, সেটি আমি আপনাদের মাঝে তুলে ধরলাম যে 16/10/2025 তারিখ, অর্থাৎ চলে গিয়েছে, সকাল 9টায় সকল শিক্ষাগত যোগ্যতা এবং সনদপত্র, জাতীয় পরিচয়পত্র অর্থাৎ মূল কপি ও 2 সেট সত্যায়িত কপি করে নিয়ে যেতে হবে। এবং আপনাদের যে নিয়োগ আদেশ যে দিয়েছে সেখানে আপনার তথ্যগুলো লেখা আছে কি কি আপনাদের দিতে হবে। এবং 4 কপি সত্যায়িত রঙিন ছবি সহ গ্রামীণ ব্যাংক বা প্রশিক্ষণ কেন্দ্র প্রধান কার্যালয় মিরপুর 2, মানে ঢাকা মিরপুরে আপনাদের যেতে হবে, ঢাকা 1216 এই যোগাযোগের জন্য বলা হলো। জিবি অ্যাডমিন অর্থাৎ গ্রামীণ ব্যাংকের অ্যাডমিন থেকে আপনাদের এই মেসেজটা দেওয়া হয়েছে। এবং আরো আরেকটা মেসেজ আমরা পেয়েছি অনলাইন থেকে, সেটিও আমি আপনাদের দেখাচ্ছি। সেটি হচ্ছে একটু আগের তথ্যটা, দেখেন, সেটি হচ্ছে গ্রামীণ ব্যাংকের শিক্ষানবিশ কেন্দ্র ব্যবস্থা পদে আপনার সাময়িক নিয়োগ আদেশ ডাকযোগে অর্থাৎ স্থায়ী ঠিকানা মাধ্যমে আপনার পাঠানো হয়েছে। এটি 4/11/25, অর্থাৎ তৃতীয় ধাপের যে এইগুলো আছে আপনার এখানে দেখলাম শুধু এক এক স্থান না, এখানে বিভিন্ন জোন ভাগ করা আছে, সেই জোনগুলোতে পাঠানো হয়েছে। আপনার গ্রামীণ ব্যাংকের যে জোনগুলো আছে সেই জোনের যে পরীক্ষার্থীরা আছে তাদের বিভিন্ন ডেটে আপনাদের পাঠানো হচ্ছে, একই ডেটে না, ঠিক আছে? যেমন ওটা 15 তারিখে দেখালাম, 16 তারিখে, এটা যেমন 4 তারিখে। তারা সকাল 9টায় শিক্ষাগত যোগ্যতার সনদপত্র এবং জাতীয় পরিচয়পত্র মূল কপি, 2 সেট সত্যায়িত কপি নিয়ে যেতে বলা হয়েছে, ঠিক আছে? তো যাই হোক, আপনারা তৃতীয় ধাপের মেসেজটা পেয়ে গেলেন। তো যেসব জোনে আপনারা পেয়েছেন এবং বাকি যে জোনগুলো আছে সব জোনে পেয়ে যাবেন। অর্থাৎ আপনার শিক্ষানবিশ কেন্দ্র ব্যবস্থাপক অর্থাৎ ফিল্ড কর্মী যারা আছেন, এদের অনেক চাহিদা রয়েছে, পদ খালি রয়েছে। সেই ক্ষেত্রে আপনাদের প্রায় তৃতীয় ধাপে ভালো লোক নেবে। আপনারা যারা প্রত্যাশায় আছেন তারা অবশ্যই থাকেন, মেসেজটা চলে যাবে। তো আমি আর কথা বাড়াবো না। তো এর মাঝে কোনো ভুল হয়ে থাকলে অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আমি অনেকদিন পরে আপনাদের জন্য মেসেজটা ভিডিওটি বানালাম। তো যাই হোক, অনেকে বলেছেন ভাইয়া আমাদের কিছু আপডেট তথ্য জানাবেন। পরবর্তীতে আরো নতুন কোনো আপডেট তথ্য আসলে আমরা অবশ্যই জানাবো। শিক্ষানবিশ কেন্দ্র ব্যবস্থাপক বলেন অথবা শিক্ষানবিশ অফিসার পদে যেটা ম্যানেজার পোস্ট আছে সেই সম্পর্কে আমি আপনাদের জানাবো। তো কোনো কিছু না বুঝে থাকলে অবশ্যই কমেন্টস বক্সে জানাবেন। এই বলে আমি শেষ করছি। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফিজ।